Hey guys, good evening, কেমন আছো? আশা করি ভালো আছো। তো যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোবো। বলেছিলাম না ঘুরতে যাব, তো কোথায় যাচ্ছি দেখো, এই যে দেখো কত মানে ব্যাগি মানে ব্যাগপত্র গোছানো হয়েছে। এদিকে ব্যাগ, ওই যে দেখছো ওখানে ব্যাগ, সবাই রেডি হয়ে গিয়েছে। তারপর দাদার ঘরে দেখো মানে কত ব্যাগ, দিদিভাই রেডি হয়ে গেছে। আর আমরা যাচ্ছি কোথায় সেটা তোমরা ভিডিওর মধ্যে লাস্ট অবধি দেখলেই বুঝতে পারবে যাচ্ছি কোথায়। তো চলো ফাইনালি দেখছো কত ব্যাগপত্র, তাহলে আমরা সবাই কোথায় যাচ্ছি এতগুলো ব্যাগ নিয়ে। আর এই যে দেখো সব মানে যাচ্ছি বাড়ির ফ্যামিলি, মানে এত বড় ট্যুর নিয়ে যাচ্ছি মানে ধারণার বাইরে, আর এত কিছু নিয়ে যাচ্ছি। তো চলো ফাইনালি আমাদের গাড়ি এসে গিয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের গাড়ি এসেছে। তো আমরা ম্যাজিকে করে যাব এখন হলো গঙ্গারামপুর। হ্যাঁ, গঙ্গারামপুর বাস আসবে, বাসে যাব। তো আমরা এখন ম্যাজিকে চড়ে যাব গঙ্গারামপুরে। গঙ্গারামপুরে অনেক বাস আছে, দিদিভাই হাই দিল। আর এই যে রাস্তার মধ্যে মানে কি বলবো, অন্ধকারে না, মানে রাতের বেলা ঘুরতে মজাই আলাদা। কার কেমন লাগে জানি না, কিন্তু আমার খুবই খুবই ভালো লাগে। তো চলো আমরা মানে গঙ্গারামপুরে কথা বলতে বলতে পৌঁছেও গিয়েছি। এই যে দেখতে পাচ্ছ গঙ্গারামপুরের মেন পয়েন্ট এটা হলো, এটা দেখলে তোমরা হয়তো বুঝো যে গঙ্গারামপুর এসে গিয়েছি। তো গঙ্গারামপুরে এসে গিয়েছি, আর আমরা ম্যাজিক থেকে মানে ম্যাজিক থেকে এক্ষুনি নামবো। তো ম্যাজিক থেকে নেমে এদিক ব্যাগপত্র সব কিছু নামিয়ে নিলাম। ওই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই ওখান থেকে ব্যাগ নামাচ্ছিল। এই যেখানে ছোটদি, বড়দি, ভাগ্নি, দিদিভাই, বাবা সবাই সবাই দাঁড়িয়ে আছি, আর আমি ভিডিও করছিলাম। আর দেখবে গাইস কত ব্যাগ হয়েছে আমাদের। এই যে দেখো আমরা লোক হলাম 12 জন, আর ব্যাগ হচ্ছে আমাদের 13টা। তাহলে ভাবা যায় কতগুলো আমরা ব্যাগপত্র নিয়েছি। আর যেখানে যাচ্ছি সেই জায়গায় যদি এতগুলো ব্যাগ নিয়ে যাই তাহলে কি বলবে। আর এই যে দেখো কত ব্যাগ, মানে কি বলবো, আমি নিজেকে দেখে আমি নিজে অবাক হয়ে যাচ্ছি, মানে এত ব্যাগ যাচ্ছে আমাদের সাথে। তো যাই হোক, এক জায়গায় যেতে গেলে তো ব্যাগ লাগবেই, তো সেটা আর দেখে লাভ নেই। আর এই যে দেখতেই পাচ্ছ সবাই মিলে এখানে আমরা আছি, মানে বাস আসবে আমাদের, তো বাসে আমরা যাব। তো এই যে আমার আর আমাকে তোমরা দেখবে, আমাকে দাঁড়াও, এই যে দেখো আমার লোক, দিদিভাইকে ডাকছিলাম, দিদিভাই দেখো দেখো, দিদিভাই বলছে ভিডিও করছিলাম যে হ্যাঁ, বলছে বা আগে তো বল। এই যে আমাদের বাস চলেও এসেছে, আমরা বাসে যাব। আর দাদাভাইকে খুব খুব মিস করবো, দাদাভাই যাবে না। দাদাভাইকে বললাম বারবার করে, দাদাভাই চলো, খুব মিস করবো দাদাকে। দাদা তুমি যদি ব্লগটা দেখো তাহলে তোমরা নিশ্চয়ই তুমি বুঝতে পারবে কতটা মিস করছিলাম। যাই হোক, খুবই মিস করবো। আর আমাদের বাস চলে এসেছে, আমরা বাসে এখন যাব, বাসে গাড়ির মধ্যে উঠবো। তো এক এক করে সবাই উঠছে আর আমি উঠবো, তোমরা দেখো। তাহলে আমরা বাসে আমরা উঠি, তারপর কথা বলছি।
এক এক করে।
সিটগুলো ওদের হেলাই দিস.
এই সিটটাই হেলাই দিবেন না?
এখন না, যখন পরে হেললে পরে ঢুকতে পারবে না। এই যে এটা ঠিক আছে।
তো আমরা বাসে উঠে গিয়েছি, কেউ সিটের মধ্যে বসেছে, কেউ স্লিপারে বসেছে উপরে। তো আমরা বাসে উঠে কটা বাজে এখন? এখন বাজে হলো 2:30। 2:30টার দিকে দেখছি বৃষ্টি পড়ছে। কি বলবো, বাইরের ভিউটা খুবই খুবই সুন্দর লাগছিলো। একটু একটু মেঘলা মেঘলা আর একটু একটু মানে সকাল হয়ে আসতেছে বলতে, 2:30 বলতে ভুল বললাম, ওই 3:30 বাজবে। তো কথা বলতে বলতে আমরা পৌঁছে গিয়েছি। আমরা ফাইনালি যাচ্ছি কোথায় সেটা তোমরা জানতে পারবে আর একটু হলে। তো এই দিয়ে দেখতেই পাচ্ছ বাইরের ভিউটা, দেখছো কত বৃষ্টি হচ্ছে। আমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে না, ফোন করেছিলাম। আর এই যে দেখো, আমি ঘুম পেড়ে আমার চোখ ফুলিয়ে নিয়েছি। আমি একমাত্র ভয়ে ঘুমিয়েছিলাম, বমির ভয়ে আমি রাতে ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে নিচের দিকে এসেছি সিটের মধ্যে। তো কথা বলতে বলতে তো আমরা বাস থেকে নেমেও গিয়েছি। হ্যাঁ গাইস, আমরা বাস থেকে নেমে গিয়েছি। তো বাস থেকে এখানে আর একটা গাড়িতে যাব। তো কি বলবো, এদিকে এত বৃষ্টি হচ্ছে, মানে তোমরা বাস দেখে হয়তো বুঝতে পারছো এই বাসটা মানে কোথাকার আর কোথায় এসেছি, তোমরা হয়তো কিছুটা দেখে দেখে বুঝতে পারছো বাস। তো এই যে দেখতে পাচ্ছ আমার অবস্থা, ঘুম থেকে উঠে রাত মানে গাড়ি জার্নি করাটা কি অবস্থা। এই যে আমরা গাড়ির মধ্যে উঠে দেখছি বৃষ্টি পড়ছে, এক জায়গায় এসেছি কিন্তু বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়লে কি আর ভালো লাগে? তো যাই হোক, এখানে দিদিভাইকে দেখাচ্ছিলাম, সবাই বসে বসে পড়েছি আমরা মেঝেতে। তো আমাদেরকে নেওয়ার জন্য একটা দাদাভাই এসেছে। তো ওই যে দেখতে পাচ্ছ রাস্তার ভিউগুলো, রাস্তার ভিউটা ওখানকার খুব দারুণ। আর আমাকে এই ব্রিজটা খুবই ভালো লেগেছে, কিন্তু বৃষ্টি না হলে নামতাম। তো বৃষ্টি পড়ছিল, নামার কোনো কায়দা ছিল না। তো যাই হোক, বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ। হ্যাঁ গাইস, চলো রাস্তার মধ্যে যাই, তারপরে কথা বলছি।
আসার কথা ছিল সেই জায়গাতে আমরা এসে গিয়েছি আর আমরা গাড়ি থেকে নেমে গিয়েছি, তাই আমি একটু হাসতে হাসতে বলছিলাম। তো চলো কোথায় এসেছি তোমরা দেখলে হয়তো এখন বুঝতে পারবে যে আমরা কোথায় এসেছি। দেখছো জায়গার ভিউটা দেখো কত সুন্দর, কি বলবে। আমরা এসেছি কোথায় সেটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরেই, তোমরা বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে নেওয়ার জন্য মানে দুইটা বৌদি দাঁড়িয়ে আছে, বৌদি আর একটা কাকিমা দাঁড়িয়ে আছে নেওয়ার জন্য। তো হ্যাঁ গাইস, আমরা এসেছি ঘুরতে, কিন্তু ঘুরতে এসেছি কার বাড়িতে সেটা তোমরা হয়তো অনেকক্ষণ থেকে ভাবছো, গালও দিচ্ছ মনে মনে। তো চলো তোমাদেরকে বলে দেই আমরা কার বাড়িতে এসেছি ঘুরতে। তো ফাইনালি এসেছি আমরা আমার জায়ের বাড়িতে, মানে দিদিভাইয়ের বাড়িতে এসেছি। এই যে দিদিভাইয়ের মা দিদিভাইকে আর দাদাভাইকে এখন বরণ করবে, মানে আমার ভাসুর আর আমার ভাসুরের বউকে ওনার শাশুড়ি বরণ করে নেবে। প্রথমবার এসেছি আমরা কেতে দিদিভাইয়ের বাড়িতে আলিপুরদুয়ার। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ বরণ করে নিচ্ছে। চলো বরণ করে নেওয়া যাক, তারপর তোমার সাথে কথা বলছি।
ভয় পা না একটু ভাই।
তো যাই হোক, এখানে মিষ্টিদের মা মানে দিদিভাইয়ের মা এখানে দিদিভাইকে দাদাভাইকে মিষ্টি খাইয়ে দিল। হ্যাঁ গাইস, বরণ করার পরে আশীর্বাদ করার পরে তো মিষ্টি খাওয়াচ্ছিলো। আর এখানে মিষ্টি টিষ্টি খাওয়া হয়ে গেছে। আর এদিকে গাইস কি বলবো, এদিকে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছিলো আলিপুরদুয়ারে, কিন্তু আমাদের এদিকে বৃষ্টি হচ্ছিলো না। ফোন করে শুনলাম যে বৃষ্টি হচ্ছে ওদিকে, বলছে না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ যে এখানে বরণ করে নেওয়া হয়েছে। তো চলো আমরা একদম বাড়িতে ঘরে ঢুকে তারপর কথা বলতে থাকবো।
তো গাইস ফাইনালি চলে এসেছি, এসে সকালের ব্রেকফাস্ট হয়ে গিয়েছে, চা খেয়ে নিয়েছি। আর চাটা খেয়ে দিয়ে আমরা স্নান করে নিলাম। তো স্নান করে এখন সবাই আপন আপন রেস্ট করছে। আর ফাইনালি চলে এসেছি, আর খাওয়া দাওয়া কমপ্লিট এখনও হয়নি, তো খাওয়া দাওয়া করে নিই। আর এই যে দেখতে পাচ্ছ স্নান টান করে শাড়ি পরে নিয়েছি। তো চলো আজ সারাদিনে কী করি সেটা শেয়ার করবো, তোমরা ফুল ভিডিওটা দেখো, ঠিক আছে? টাটা। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা এখন শুয়ে পড়ছি, মানে বিশ্রাম করব, মানে ঘুমাবো সবাই। সবাই আপন আপন ঘরে শুয়ে পড়ছে। এখানে আমি আর এখানে আমার দাদা শুয়েছে। তো চলো আমরা ঘুম মানে একটু বিশ্রাম করি। তো ভিডিওটা এখান থেকে ভালো লাগলে like, comment and share, subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগ খুব ভালো হতে চলেছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।